কি অবস্থা সবার? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তাহলে চলো দেরি না করে আমরা শুরু করি। আমাদের সিক্সটি নম্বর ম্যাথ। এখানে কি বলছে যে দুই হাজার কেজি ভরের একটি রকেট প্রতি মিনিটে একশো আশি কেজি জ্বালানি খরচ করে। রকেটের সাপেক্ষে নির্গত গ্যাসের বেগ দুইশো মিটার পার সেকেন্ড হলে রকেটের উপর ধাক্কা কত বা রকেটের উপর থ্রাস্ট ফোর্সটা কত, ঠিক আছে? আচ্ছা, তো দেখো এখানে কি দেওয়া আছে, জ্বালানি খরচ করে প্রতি মিনিটে, ঠিক আছে, একশো আশি কেজি, এই জিনিসটা দেওয়া আছে। আবার নির্গত গ্যাসের বেগও দেওয়া আছে, আবার এখানে বলে দিছে প্রতি মিনিটে, ঠিক আছে, এটা বলে দিছে। তো আমরা এখানে কি জানি যে thrust force F is equal to কি, del M divided by del T. এটা মানে কি, এটা মানে হচ্ছে কি জ্বালানি ব্যবহারের হার, ঠিক আছে, জ্বালানি ব্যবহারের হার ইন্টু গ্যাসের ভেলোসিটি, ঠিক আছে। তো এখান থেকে জাস্ট আলটিমেটলি এখানে মানটা বসিয়ে দাও। এখানে ডেল এম এর মান কত, একশো আশি, ডেল টি এর মান কত, ডেল টি এর মান হচ্ছে প্রতি মিনিট বা সিক্সটি সেকেন্ড, প্রতি মিনিট বা সিক্সটি সেকেন্ড বাই, আর এখানে গ্যাসের ভেলোসিটি কত দেওয়া আছে, দুশো মিটার পার সেকেন্ড। তো এখান থেকে আলটিমেটলি আমরা যদি এফ এর ভ্যালুটা ক্যালকুলেশন করি কত থাকে, ছয়শো নিউটন, ঠিক আছে, ছয়শো নিউটন। এটাই আমাদের হচ্ছে অ্যান্সার। খুবই সহজ একটা ম্যাথ। তাহলে চলো একষট্টি নম্বর ম্যাথ। এখানে কি বলছে যে একটি রকেট খাড়া উপরের দিকে ওঠার সময়, হ্যাঁ একটি রকেট খাড়া উপরের দিকে ওঠার সময় দুই সেকেন্ড সময়ে এর ভরের ওয়ান বাই ফিফটি অংশ হারায়। ওই সময় হতে রকেট ওই সময় রকেট হতে জ্বালানি দহনে gas three into ten cube metre per second বেগে নিষ্ক্রান্ত হলে রকেটের ত্বরণ কত হবে? কি বলছে, রকেটের ত্বরণ কত হবে, ঠিক আছে। আচ্ছা, তো আমরা এখানে কয়েকটা জিনিস ধরে নিই যে ধরি রকেটের মোট ভর, রকেটের মোট ভর হচ্ছে এম, ঠিক আছে। তাহলে এখান থেকে আমরা ডেল এম কি বের করতে পারি, যে del M is equal to M by fifty, এটা আমরা লিখতে পারি del del M is equal to M by fifty, ঠিক আছে। আচ্ছা, এটা আমরা বের করে ফেললাম। তো এখন আমরা যে কি জানি যে ঊর্ধ্বমুখী নিট ফোর্স, এখন যদি আমরা ঊর্ধ্বমুখী নিট ফোর্সটা বের করি, ঊর্ধ্বমুখী net force summation of F is equal to F minus mg, এটা আমরা লিখতে পারি। আচ্ছা, তো এইখান থেকে পরবর্তী লাইন কি লেখা যায় যে এফ is equal to কি, M A is is equal to F minus M G, এটা লেখা যায়। আচ্ছা, তো এখান থেকে যদি আমরা এই এ এর ভ্যালুটা বের করতেছি তাহলে কি হবে এখানে যে F divided by M minus G, আমরা এটা পাবো। আচ্ছা, তো এখন এখানে যদি আমরা এফ এর ভ্যালুটা বসাই তাহলে আমরা কি পাবো যে ওয়ান বাই এম, এখান থেকে আমরা পাবো one by M, R F is equal to আমরা কি জানি যে del M divided by del T into V, এটা জানি, মাইনাস জি। তাহলে মোটামুটি কিন্তু আমাদের ইকুয়েশন রেডি, ঠিক আছে। জাস্ট আমরা এখন এখানে মান বসাবো। তো আমরা এখানে মান বসাতে গেলে কি করবো যে ওয়ান বাই এম, এটা এমই থাকবে, ঠিক আছে, রকেটের মোট ভর মোট ভরই থাকবে। ডেল এম কত, ডেল এম হচ্ছে এম বাই ফিফটি, ঠিক আছে, M by fifty into del T, del T কত বলছে দুই সেকেন্ডে, তাহলে ওয়ান বাই টু, আর ভেলোসিটি কত, ভেলোসিটি হচ্ছে three into ten cube, three into ten cube metre per second, এটা হলো ভেলোসিটি। আর জি এর মান কত দেওয়া আছে নাইন পয়েন্ট এইট, ঠিক আছে, জি এর মান দেওয়া আছে নাইন পয়েন্ট এইট। তো এই এম এই এম কাটা, তো আলটিমেটলি এখন টোটাল পোর্শনটুকু যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে এখান থেকে আমরা কি পাবো, দেখো তো এখান থেকে আমরা কি পাবো, এখান থেকে আমাদের টোটাল মানটা আসবে হচ্ছে twenty point two, twenty point two metre per second square, ঠিক আছে। তাহলে রকেটের ত্বরণ হবে twenty point two metre per second square, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে। তাহলে চলো আমাদের পরবর্তী ম্যাথ। তো পরবর্তী ম্যাথটাতে কি বলছে যে অ্যাপোলো ও স্কাইল্যাব মিশনের মহাকাশযানগুলো উৎক্ষেপণের জন্য ব্যবহৃত স্যাটার্ন ফাইভ রকেটের জ্বালানি নির্গমনের বেগ ছিল কত, three point one into ten cube metre per second, ঠিক আছে। ভেলোসিটি দেওয়া আছে three point one into ten cube metre per second, ঠিক আছে। মহাশূন্য যান সহ রকেটের মোট ভর, মহাশূন্য যান সহ রকেটের মোট ভর দেওয়া আছে কত two point four five ten to the power six KG. হলে রকেটটিকে উৎক্ষেপণ মঞ্চ হতে উত্তোলনের জন্য প্রয়োজনীয় ধাক্কা দিতে কি হারে জ্বালানি ব্যবহার করতে হয়েছিল, ঠিক আছে, এই জিনিসটা এখানে বের করতে বলছে। তো চলো আমরা ফার্স্টে এখান থেকে কি বের করব যে উৎক্ষেপণের জন্য প্রয়োজনীয় বল, এই জিনিসটা বের করে ফেলি। তো এখান থেকে আমরা কি লিখতে পারি যে F is equal to M G, উৎক্ষেপণ করতে হলে অবশ্যই তার এই ফোর্সের চেয়ে বেশি ফোর্স দিয়েই তুলতে হবে, তাহলে মিনিমাম ফোর্স হচ্ছে এটা, তাহলে এম এর ভ্যালু কত দেওয়া আছে two point four five, two point four five into ten to the power six, R G এর ভ্যালু হচ্ছে নাইন পয়েন্ট এইট, ঠিক আছে। তো আলটিমেটলি এখান থেকে আমরা এফ এর মানটা কত পাইলাম two point four into ten to the power seven, এখান থেকে আমরা পাইলাম two point four zero into ten to the power seven newton, ঠিক আছে, এটা আমরা এখান থেকে পাইলাম। তো আবার আমরা কি জানি যে আমরা জানি যে F is equal to del M divided by del T into V, আমরা এটা জানি। তো আচ্ছা, এখন এখান থেকে আমরা কি লিখতে পারি যে ডেল এম, ডেল এম এর মান কত দেওয়া আছে ও জ্বালানি ব্যবহারের হারটাই আমাদের বের করতে বলছে, ঠিক আছে। তো আলটিমেটলি আমাদের ডেল এম বাই ডেল টির মানটাই বের করতে হবে। হ্যাঁ, তো এখানে আমরা লিখি যে del M by del T, del M by del T, ঠিক আছে। এই মানটা আমরা বের করতে গেলে কি করতে হবে, এফ ডিভাইডেড বাই ভি। তো এখানে এফ এর ভ্যালু কত দেওয়া আছে, এফ এর ভ্যালু আমরা পাইছি two point four into ten to the power seven, ঠিক আছে। আর ভেলোসিটির মানটা কত দেওয়া আছে, three point one into ten cube, three point one into ten cube, ঠিক আছে। তাহলে আলটিমেটলি এটাকে ক্যালকুলেশন করলে এখানে কত আসে, seven point seven four into ten cube K G per second, ঠিক আছে, কেজি পার সেকেন্ড। তো জ্বালানি নির্গমনের হার যেটা তার একক কিন্তু কেজি পার সেকেন্ডে, ঠিক আছে। তাহলে আলটিমেটলি কি চাইছিল যে উৎক্ষেপণ মঞ্চ হতে উত্তোলনের জন্য প্রয়োজনীয় ধাক্কা দিতে কি হারে জ্বালানি ব্যবহার করতে হবে, রেটটা চাইছিল। তো আমরা রেটটা বের করছি কত, seven point seven four into ten cube K G per second, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে আমাদের অ্যান্সার।